এখন বাস করে অন্যের ঘরে।
সোনাঝুরির হাটে ঢুঁ মেরে এবার আমরা রওনা দিলাম কেন্দুবিল্ব গ্রামে। আজ আমি আপনাদেরকে শোনাব 2024-এর জয়দেবের মেলার গল্প। চলুন আমার সঙ্গে সঙ্গে আপনিও অনুভব করুন জীবনের সেই অনাবিষ্কৃত সত্যগুলিকে।
চলো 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 সন্দীপা।
যাই।
ফোন লাগাও আরেকবার।
ঢালে উঠে বাম দিকে যাইতে পারে, এগিয়ে আসতে পারে না ওদিকে জঙ্গলে ট্রেন হবে। জয় রাধে, জয় রাধে।
গাড়ি দাঁড়িয়ে আছে এদিকে।
এইখানে মুঠার মুখে দাঁড়িয়ে যোগে দিল তো।
ওই যে মাস্টার গেল। বলো কিটা কি
এক জিনিস দেখো, জনি পুজো দেখো,
ওই যে যেটা হচ্ছে
এ বাবা, এ কি সে নাগা সন্ন্যাসীর নাকি?
জনি পূজা।
হ্যাঁ বুঝতে পারছি। ও দেখ বটতলে যাচ্ছে।
কপালের হইলে কি
দেখি দেখি আমরা
কেমন মোটা না মিডিয়ামটা?
হ্যাঁ, এটা কত? ওই একই দাম নাকি?
25 টাকা।
25 টাকা নয়।
ওম অগ্নি ভাই সূর্য দেব স্বাহা।
শরীরের তাপমাত্রা আমার কি হচ্ছে বুঝতে পারছি না, শরীরও বুঝতে পারছে না।
ওম স্বাহা অগ্নি স্বাহা।
এই ব্লগার ব্লগ করা শুরু করে দিয়েছে।
না না, ছবিটা ভালো আসবে। আমি সারে বসে ভালো ফসলের চেয়ে কালো হয় না সে তার তুলনা।
আমাদের ট্রেনটা না বেকার।
শালা শোয়ার জায়গা পাইনি, কোনো রকম মাথা মিলে মারি ভিডিও করে।
স্যার ও মা খাবো।
টেস্ট করলে হয়, একা একা খাইতে হবে একটু।
হ্যাঁ, এখন খাইলে খাওয়া যাবে না এখন।
আসি।
ও সেরা কথা, এটা সবচেয়ে ভালো কথা, পয়সা কড়ি নেই।
তুরস্কের কাছে আইছো, ঘর কইছো না।
সঞ্জীব পাণ্ডব, আপনি যেখানে থাকুন, পুলিশ কন্ট্রোলে আসুন, আপনার মেয়ে পুলিশ কন্ট্রোলে দাঁড়িয়ে আছে। সঞ্জীব পাণ্ডব, আপনি যেখানে থাকুন, পুলিশ কন্ট্রোলে আসুন, আপনার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে।
কুড়ি আর কত ছিল? দুটো মিটিং ছিল। হাজার হাজার ঘর খেলেছি, স্টার্টিংটা কত বলতে পারছে না। কারণ আমি তো ধর একটা ছিঁড়ি 5টা।
আমার দয়ালে রে, ও আমার বান্ধব রে, ভজন বিনা পাই কি সে তো মারে রে।
জনম ঘুরে আসল খুঁজে পেলাম নকল এই ভবে। জনম ঘুরে আসল খুঁজে পেলাম নকল এই ভবে। কে বা আপন কে বাজে পর, কে বা আপন কে বাজে পর, কুল পেলাম না তাই ভেবে, কুল পেলাম না তাই ভেবে। তুমি ছাড়া নাই যে আপন এ ভব সংসারে, তুমি ছাড়া নাই যে আপন এ ভব সংসারে। দয়া করে দয়াল গুরু তুমি, দয়া করে দয়াল গুরু তুমি দেখা দাও মারে রে। ভজন বিনা পাই কি সে তো মারে রে, ভজন বিনা পাই কি সে তো মারে রে। জনম ভরে আসল খুঁজে পেলাম নকল এই ভবে। কে বা আপন কে বাজে পর, কে বা আপন কে বাজে পর, কুল পেলাম না তাই ভেবে, কুল পেলাম না তাই ভেবে। তুমি ছাড়া নাই যে আপন এ ভব সংসারে, দয়া করে দয়াল গুরু তুমি, দয়া করে দয়াল গুরু তুমি দেখা দাও মারে রে। ভজন পাই কি সে তো মারে রে, ও আমার দয়াল রে, ও আমার বান্ধব রে, ভজন বিনা পাই কি সে তো মারে রে, ভজন বিনা পাই কি সে তো মারে রে।
এই যে ব্যাপারটা, এই যে সামনে গু এলে যে ছবিটা তুলবো, গুবনের ছবি তোলা দরকার।
কখন বল, যখন আমাদের একদম শুকিয়ে যায়, এত গোটা দিন চাপে আছি যে সমস্ত চুলুটের বলবে বদলা পর।
আর বিস্কুট খাই।
বগুলা মহাসংঘ আখড়ার পক্ষ থেকে মহাপ্রসাদ বিতরণ চলছে।
আমিও রাধার মতো ভালোবেসে যাব, তোর কিছু পাবো না, সবই
আগত সকল পুণ্যার্থীদের কাছে বগুলা মহাসংঘের পক্ষ থেকে সবিনয় নিবেদন, আপনারা আসুন, আমাদের আখড়ার সামনে থেকে প্রসাদ বিতরণ চলছে, আপনারা একে একে এসে প্রসাদ গ্রহণ করুন।
জানে না।
বোকাতালে কাল রাত্রিবেলা দেখে নিচ্ছি।
ওই তো দাঁড়িয়েছে চুল ঝাবড়াতে।
ও আচ্ছা।
তাহলে সেই যে কি গানটা করেছে জানো?
মাখন বলে যদি তুই খাস আমরা নাই কখন রাধারানীর খাস যাবি যদি রাধারানীর খাসমহলে যাবি যদি মন বসে মাটির মতো খাটি হয়ে মন করো জীবন মরণ, বসে মাটির মতো খাটি হয়ে মন করো জীবন মরণ, রাধারানীর খাস যাবি যদি মন রাধারানীর
ফুলকুমারী
মা ও কি ঝাল গো!
ঝাল নাকি? দেখে তো বোঝা যায় না।
হ্যাঁ, নাকে শুঙনি, নাকে ঢুকেলে শেষ হবে।
ও মা, অন্যরকম তো। ফুলকুমারী এদিকে তাকা।
বুলবুল কোথায়? দেখো দেখো,
বাবা, দাদা আবার কি দেখ, প্রসাদের সাথে কি মাছ টাছ ভাবলি।
ঘন্টা খাবে কি বল? মাছটা খাবে নি সেখানে? হ্যাঁ না, ওটা জনি পূজা হয়,
এটা আখড়া নাকি?
সব তন্ত্র সাধনা ফাধনা।
জনি পুজো মানে মেয়ে মানুষের ওটা একটা হয়, ওটা তন্ত্র
আচ্ছা আচ্ছা,
যোনি প্রদেশ, ওই এতে যাবো যাবো।
সাধনার জন্য কাজে লাগে।
কোথায়?
আরে আসামের সেই যে, দাঁড়া না, মনে করতে দে না।
তো সেটাই চো, আসলে আখড়ায় চো। আরে আখড়ায় তো চো, সেটা
আরে
চলো আখড়াতে যাই, তারপরে
আরে জেঠি দুর্গা ঠাকুরের যোনি প্রদেশ পড়ছিল রে, কামাখ্যা যাবো চো না।
কামাখ্যা, আসাম না সিকিমে?
হুম,
সিকিম না আসাম, আসাম, ঠিক ঠিক ঠিক, আসামের।
আসামে, আসামে
কোনো হয়নি তো।
কিছু হয়নি, হয়নি অতি সব হটে। এইটা কিন্তু আসামই এতে
সাধন
এইখানে বসছিল তো কালকে, মানে এই জায়গাটা, এই যে খড় পাতা আছে এখানে বসছে।
দেখছি।
সেকেন্ড বউ, সেকেন্ড সঙ্গিনী, এই যে হচ্ছে সাধন বৈরাগীর সেকেন্ড সঙ্গিনী।
কীরকম দেখতে কিছুটা,
আর প্রথম
দেখতে কীরকম কিছু।
ভাই রে ভাই,
যে তাকে দেখবো সে বুড়ো মা, মানে বুড়িমা যাকে করে আর কি। কালকে আমি সব দেখছি। তারপরে সাধন বৈরাগীর যে ছেলে আছে, তার ছেলে, ছেলের বউ, বাস।
সব জায়গায় গুরুমা এমা।
তারপরে সাধন বৈরাগীর আবার দুটো নতুন সঙ্গিনী রাখছিল, মানে হচ্ছে একদম বাচ্চা বাচ্চা না, কেন ছিল এখানে বসেছিল কালকে।
আচ্ছা
আর সবচেয়ে যে মেইন যে সে ওইখানে কাটু, সে সৌ হচ্ছে সবচেয়ে ওখানের মধ্যে খতরনাক দেখতে, মানে চোখ ঘুরিতে পারবি না।
চলো সামনে। আর স্যার গেল কোথায়?
এইখানেই তো আসার কথা, নাহলে এখানে কি দেখেছিল।
চ যাবো চ।
মিলিদি গেল কোথায় আবার? ছিল তো সামনে। প্রসাদ একটু হাত পাতা খেলি।
দেহ সাধন, দেহরূপ।
এ করবো নি, ক্যামেরা করবো নি, না করা যায়, একজন একজন করে।
না না, বাইরে করে কিছু নিয়ে বেরোইনি আমরা। কিছু ছবি তোলা যাবে? আমার জুতার
এই মঞ্চের আজকে তুমি শিল্পী, গিয়ে যাও। ও যেমন লোহাতে
ফাঁকা না, আমি গিয়েও কিছু করতে পারবো না।
মুনি ছুয়ালে
আজকে আমরা যোগে বসেছি।
লোহা হয় গো
এইভাবে কাটাতে হবে বাবা।
সোনার উপন্ত। হলো পরশ মনি প্রেমের জাদু। ও যেমন লোহাতে ওগো যেমন লোহাতে মুনি ছুঁয়ালে, ওগো যেমন লোহাতে। আমি আবার সুর পাগল মানুষ। মুনি ছুঁয়ালে ও লোহা হয় গো সোনা রূপন্ত, ও লোহা হয় গো সোনা রূপন্ত। আহা প্রেমের জাদু
হরি বল হরি বল হরি বল।
হলো পরশমণি ও গো প্রেমের জাদু। হরি বল হরি বল হরি বল হরি বল। প্রেমের জাদু। আছে গুরুর হাতে জাদু কাঠি, ওগো
সেই জাদুতে যেমন আমরা সবাই নাচি, আছে গুরুর হাতে জাদু কাঠি, সেই জাদুতে আমরা সবাই নাচি। ও গুরু প্রেম দি কাছে টেনে, গুরু প্রেম দি কাছে এত পাওয়ার,
তাই তো।
দেখি তার প্রেমে ভরা অন্তর, প্রেমের জাদু গুরু হলো, গুরু হলো পরশমণি। ওগো প্রেমের জাদুকর। যেজন গুরু পদে আহা এই দেহ মন প্রাণ দেখি গো সুপেছে ও তার ত্রিতাপ জ্বালা। ও বন্ধুরে
হরি বল।
ও দাঁড়ালে তুই দাঁড়িয়ে থাকবি না? দাঁড়াবে।